আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবগণ, তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমজাম কাঁঠাল লিচুর দিন শেষ, এখন লটকনের দিন শুরু। বাইরে প্রচুর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, শব্দ শুনতেই পাচ্ছ। তো এর ভিতর লটকন খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো আমি কিছু লটকন কিনেছিলাম, লটকনগুলো বড় বড় ছিল। আর এখানে আমি কিনেছি বাচ্চাদের কেক এবং পিৎজার জন্য যা যা লাগে। এখানে কোকো পাউডার, তারপরে একে একে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক অলিভ, এটা পিৎজাতে ব্যবহার করব। আর এটা হচ্ছে ভিনেগার, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। মানে এগুলো আমার মোটামুটি ছিল, শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে শুকনো মিল্ক। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইস্ট, সাদা তিল, তারপরে ভ্যানিলা এসেন্স। তো আমি ইস্টটা তিন ভাগে ভাগ করে নিয়েছি। বড় 1 কেজি ছিল, তো আমি অত নিয়ে নিই, আমরা চারজন মিলে নিয়েছি। আর এখানে ছিল অরেগানো। আর তারপরে এখানে আর পিৎজা সস, যেটা ছাড়া পিৎজা একেবারেই খেতে ভালো হবে না। তারপরে টমেটো সস বাসায় আমার বানানো আছে, ওই জন্য ওটা লেনি। আর এটা হচ্ছে সসেস, এটাও আমি পিৎজাতেই ব্যবহার করব। তারপরে এখানে আছে হচ্ছে baking soda, baking powder, cheese, এগুলো মোটামুটি কেকে বা পিৎজাতে লাগে। আমি তীর চেয়েছিলাম, সেহেতু আমাকে পুষ্টি দিয়েছে। লাস্ট শেষে আমার এগুলো নিয়েছি। আর তিনটা আমি ক্যাপসিকাম নিয়েছি, কারণ একে তো দাম বেশি ছিল, তার উপর পাওয়াও যাচ্ছিল না। লাল আর হলুদটা আমি খুঁজে খুঁজে দুইটাই ছিলাম। যাই হোক, আমার ভাগ্যে ছিল, রিজিকে ছিল, আমি পেয়ে গেছি খুব কষ্ট করে। একেতে গরমের ভিতর প্রচণ্ড গরম। তো এই ছিল আজকের বাজার। আর কিছু কাঁচা বাজার করতেছে, চলো তোমাদের রান্না করে নিয়ে যাই। তো এখানে আমার এই যে অল্প, যেহেতু আমি টাটকা টাটকাই সব খেতে পছন্দ করি, সেহেতু আমি অল্প অল্প করে নিয়ে এসেছি, কারণ এগুলো আবার রাখলে পচে যায় বেশিরভাগ। সে কারণে আমি অল্প অল্প করেই কিনি আর খাই। তো মিষ্টি লাউ নিয়েছি, কলা নিয়েছি, এগুলো আমি নিয়েছি। আর এখানে মাছ ছিল দুই রকমের, বড় মাছ একটু বাসায় ছিল, আর ছোট দুই রকমের মাছ নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার বাজার। সারাদিন পর বাজারে গিয়েছি, এত গরম, গরমের ভিতর বাজার, মাছের বাজার বলে কথা, একদম শরীর খুবই ক্লান্ত হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি আজকের বাজার। তো এখন এগুলো গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে তো আমার ক্ষুধা লেগে গেছে, তো আমি চলে আসলাম। আমার মাও আমার জন্য মুড়ি ভেজে নিয়ে আসছিল, তো সেই মুড়ি দিলাম, একটু সর্ষের তেল দিলাম, আর হলো টাটকা দিব হচ্ছে কি বলতো, এখানে চিনি দিব, আর একদম টাটকা নারিকেল কোড়া এর ভিতর দিব, কারণ ছোটোবেলায় খেয়েছিলাম ওই স্বাদটা আর পাই না, কারণ মা আগে মেখে দিত, এখন আর কে দিবে রে ভাই। নিজে যখন মাখিয়ে খাবো তখনই আমার পেটের খাবার যাবে, তাছাড়া তো আর কেউ নাই যে দিবে। তো যাই হোক, আমি এখানে চিনি দিয়েছি, একটু মশমশা মুড়ি নিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আর এই যে হচ্ছে আমার নারকেল কুড়ি, এটা দিয়ে মাখিয়ে সুন্দর করে চামচ দিয়ে খাবো। দেখো অনেকগুলো নারকেল কুড়ি নিয়েছি।
নারিকেলগুলো মা এনেছিল, তো সে নারকেলগুলো কুড়ে নিয়েছি। তো এখন সুন্দর করে মাখিয়ে দেখো মজা করে খাই। তোমরা একবার এইভাবে খেয়ে দেখো কত মজা। তো আমার যে আরও কত কি ছোটোবেলায় খেয়েছি করেছি সবই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু সবে মাত্র শুরু করেছি, আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবা। তো এই ছিল আজকের video. So bye bye, tata, আল্লাহ হাফেজ।